নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি খুব ভালো আছেন। তো আজ আমি আপনাদের সঙ্গে একটা নতুন ভিডিও শেয়ার করব। হ্যালো বন্ধুরা, কেমন আছেন? দেখে নিন আমার চারিপাশটা। এটা হচ্ছে গ্রাম। তো আমি যেখানে থাকি এখানে, এটা হচ্ছে তার পরিবেশ। আপনারা দেখলে বুঝতে পারবেন নদীর ধারে গ্রীষ্মকালে কি সুন্দর লাগে। জাস্ট ইমাজিন করুন, একটা সুন্দর হাওয়া বইছে, একটা হালকা সাউন্ডের গান, আর আপনি বসে আছেন আপনার প্রিয় মানুষটার সাথে। ব্যাস, আর কিছু চাই না। সময় কিভাবে পার হয়ে যাবে বুঝতেই পারবেন না। তো আপনারা গেস করে বলুন এই জায়গাটা কোথায়। আশা করি এখানে অনেকেই এসেছে। আর বলুন জায়গাটা কেমন লাগছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করবেন, ভিডিওটি শেয়ার করুন এবং আমার পাশে থাকুন, আমিও আপনাদের পাশে থাকব।